সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আটা দিয়ে ডিজাইন করে নিমকি তৈরি করেছি। এটা দেখতেই শুধু সুন্দর নয়, এটা খেতে অনেক বেশি মজার এবং টেস্টি। আর এটা অনেক বেশি ক্রিসপি হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। এটা হাতের মুঠোর ভিতর নেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি একটা হাতের মুঠোয় নিচ্ছি। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেক বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, যেহেতু আমি এটা আটা দিয়ে তৈরি করেছি। দিব স্বাদ মতো লবণ, আর দিব এখানে হাফ চা চামচ কালো জিরা। এই কালো জিরাটা যদি দেওয়া হয় তাহলে এর স্বাদ ভালো আসে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। সব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা অবশ্যই দিতে হবে। তেল দিয়ে ভালোভাবে আটাটা আমি ময়াম দিয়ে নেব। এভাবে ভালোভাবে ময়াম দেওয়ার পর যখন আমরা আটা মুঠের ভিতরে নেব, এভাবে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। তাহলে বুঝতে হবে যে আটাটা ভালোভাবে তেলের সাথে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। যে ডো তৈরি করব সেটা অনেক বেশি শক্ত হবে না আর বেশি সফটও হবে না। একেবারে যদি পানিটা দিয়ে দিই তাহলে এটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে এভাবে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট এটা আরও ভালোভাবে সেট হবে। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে আসছি। আমি এই যে আটা মাখিয়ে নিয়েছি সেটা আরও ভালোভাবে একটু মথে নেব। এরপর একটা চপিং বোর্ডের পরে তুলে নেব। এই আটা থেকে ছোট ছোট লেচি করে নিব, তাহলে রুটি বেলতে সুবিধা হবে। লেচি কেটা নিয়ে লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি রুটি তৈরি করে নেব। এক পিস নিয়ে নিলাম ডো, এবার একটা রুটি তৈরি করে নিয়েছি।
নিমকি তো আমরা অনেকে অনেকভাবেই তৈরি করি, এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা দেখতেও যেমন সুন্দর, খেতে তেমনি মজা হয়। রুটি তৈরি করার পর ছোট একটা নাইফ দিয়ে আমি রুটির ভিতরটা এভাবে লম্বালম্বি করে চিকন করে কেটে নিচ্ছি, তবে দুই পাশের যে জোড়া অংশ সেটা আলাদা করে নিই। আমি কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন। এবার রোল রোলের মতো করে নেব, এই এক এক জায়গায় লম্বা করে দুই মাথা ধরে একটু টেনে দেব, তাহলে আরও লম্বা হবে। এরপরে আমি ফিতার মতো করে এটা একটু পেঁচিয়ে নেব। এবার দুই মাথা এক করে দিব। এক মাথায় আঙুল দিয়ে একটু পানি লাগিয়ে সেই রোলের মাথায় লাগিয়ে দেব, আর এক মাথা উপর থেকে দিয়ে চেপে জোড়া লাগিয়ে দেব। দেখতে একদম রিংয়ের মতো হয়ে গিয়েছে। এই যে একটা তৈরি করা হয়ে গেল, আরও একটা তৈরি করে আমি দেখাচ্ছি। এবারে আমি রুটি বেলা দেখাইনি, যে মাঝখান থেকে এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা হয়তো এর চেয়ে আরও ভালো করে পারেন। এই যে চিকন চিকন করে কেটে তারপর আমি রোল আকারে করে নিচ্ছি। এবার ধরে দুই মাথা একটু টেনে দিব, তারপরে ফিতার মতো করে একটু পেঁচিয়ে নেব। এরই সাথে আরও একটা তৈরি করা হয়ে গেল। আঙুলে পানি লাগিয়ে দিচ্ছি এই রোলের মাথায়, দিয়ে আর এক মাথা উপরে তুলে চেপে দিচ্ছি। হয়ে গেল আরও একটা। এভাবে সবগুলো নিমকি আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এগুলো তেলে ভাজতে যাব। তেলে ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেল একটু বেশি দিতে হবে এখানে। আর আঙুল ডুবিয়ে দেখব যেন আঙুলে সহ্য করে এমন পর্যায়ে গরম আছে, তখনই এই নিমকিগুলো দিয়ে দেব। এর চেয়ে বেশি গরম করব না, তাহলে নিমকিগুলো দেওয়ার সাথে সাথে বাইরে থেকে কালার চলে আসবে, আর এটা কিন্তু তখন মচমচে হবে না।
চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে এই নিমকিগুলো ভেজে নিব, তাহলে অনেক বেশি মচমচে এবং ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এরপর আমি উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি। শুধু শুধু লবণ আর তেল আটা দিয়ে তৈরি করা হয়েছে নিমকিগুলো। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর এটা কিন্তু ফুলেও গিয়েছে। হয়ে গেছে ভেজে নেওয়া। চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। এখন একটা ছাঁকনির পরে তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এভাবে সব নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। সব নিমকিগুলো ভেজে নিয়েছি এভাবেই। অনেক বেশি ক্রিস্পি এবং মচমচে হয়েছে। এবার একটু সাজিয়ে নিচ্ছি। এই যে এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার আটা দিয়ে ডিজাইনার নিমকি। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।